কল্যাণ কামনা কাকে বলে? জারির বিন আব্দুল্লাহর ঘটনা কিতাবের মধ্যে আসছে, তার নিজের ঘটনা। নবীজির হাত থেকে যখন এই তিনটা শিক্ষা নিলেন, একটা হলো নামাজ, আর একটা হলো যাকাত, আর একটা হলো মুসলমানের কল্যাণ কামনা করা। নবীজিকে বললেন, হুজুর আমি এই তিনটা কাজ করব। এরপরে বাজারে গেছেন, একটা ঘোড়া কিনবেন। কিতাবের ভিতরে আসছে, আমার সামনেই আছে আরবি কিতাব। বাজারে যে ঘোড়া আলারে পেয়ে গেছে, এক দোকানে ঘোড়া বিক্রেতা ঘোড়া নিয়ে বসে আছে। বলে, তোমার ঘোড়ার দাম কত? বলে, আমার ঘোড়ার দাম হলো 200 দেরহাম। জারির বিন আব্দুল্লাহ বলেন, আমার পছন্দ হয়েছে। ও চাকুন্দিয়ার মানুষ, হৃদয় নিংড়ানো কথা, আপন ভাইয়ের ঘুম হারাম করে নিজে কোনোদিন আরামে ঘুমানো যায় না। বিরোধী দলের ঘুমকে হারাম করে দিয়ে সরকারি দলে থেকে নিজে কোনোদিন আরামে ঘুমাইতে পারবা না। আর একজনকে বাড়ি থেকে বের করে দিয়ে নিজে তুমি অট্টালিকার মধ্যে থাকবা, থাকতে পারবা না। কিন্তু পৃথিবীতে যখন অন্য লোকের আরামের চিন্তা করবা, আমার আল্লাহ তখন তোমার আরামে থাকার ব্যবস্থা করে দেবেন। আপনি অন্যরে কাঁদাবেন, তা আপনি কাঁদবেন না? আপনারও তো কাঁদা লাগবে, কেন আপনার কাছে পানি নাই চোখে? জারির বিন আব্দুল্লাহ 200 দেরহাম দিয়ে কিনলেন কত? ঘোড়ার মালিকের কাছ থেকে ঘোড়া নিলেন 200 দেরহাম দিয়ে। এরপরে ঘোড়ার পিঠে উঠছেন। ঘোড়ার পিঠে উঠে নিয়ম অনুযায়ী যেভাবে ঘোড়া চালাইতে হয় ঘোড়া চালায় দিলেন। কিছু দূর যাওয়ার পরে দাঁড়িয়ে গেলেন। আর জারির বিন আব্দুল্লাহ মনে মনে বলতেছে যে উসাবি আকসারা মিন জালিকা, ওই বেচারা তো ঘোড়ার দাম জানে না, এই ঘোড়াটা যে মানের ঘোড়া তাতে দাম তো আরো বেশি হবে, চালায় বুঝলাম এর দাম আরো বেশি হবে, গাড়ি তো ভালো আছে, ইঞ্জিনও ভালো। জারির বিন আব্দুল্লাহ আবার ফিরে আসলেন, বিক্রেতার কাছে এসে বলতেছেন, ভাই তোমার ঘোড়ার দাম তো 200 দেরহাম না, বরং তোমার ঘোড়ার দাম তো আরো বেশি হবে। দোকানদার বলতেছে, আমি তো মনে করছি 200। বলে, তুমি মনে করছো, কিন্তু ঘোড়া আমি চালায় দেখলাম ঘোড়া অনেক ভালো, আমি ঘোড়ার দাম সম্পর্কে জানি, তোমার ঘোড়ার দাম আরো 200 দেরহাম। তিনি পকেট থেকে বের করে নিজের কাছে থাকা আরো 200 দেরহাম তারে দিয়ে দিলেন, সাইডে দিতে গেছেন। আর আমরা যদি শুকনা করে কোনো শোরুমিতে মোটরসাইকেল কিনি, মনে করেন পালসার কিনছি, দোকানদার ছিল না, উনি গেছে বাথরুমে, দোকানদারের জামাই নতুন মেয়ে বিয়ে দিয়েছে, সেই জামাই বসা ছিল। জামাইরে জিজ্ঞেস করছে, পালসার গাড়ির দাম কত? কয় ওই 20-25 হাজার হবে। তো 25,000 টাকা দিয়ে নিয়ে আসছে, নিয়ে এসে বাড়ি চালাচ্ছে আর বলতেছে, আল্লাহ যদি দেয় দোকানদার ঠেকাবে কি করে? এ কি আল্লাহ দিয়েছে নাকি আমারে? কথা বলে না, কথা বলেন। মানুষের কল্যাণ কামনার মিজাজ আমার থাকতে হবে।
আমি আল্লাহর কাছে দোয়া করি, আগামীতে বাংলাদেশে চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী যারা হবে, আল্লাহ যেন কল্যাণকামী মুসলমানদেরকে এই পদগুলোতে কবুল করে। যারা শুধু নিজেরটা চায়, এটা দরকার নাই। তো এখন কত হলো? 400। 400 দিয়ে এবার ঘোড়ার পিঠে উঠছে। ঘোড়া যে চালান দেছে, আগে মনে করেন 200 টাকা দিয়ে কেনার পরে ঘোড়া প্রথমে 3 গিয়ার মারছে, 400 টাকা দেওয়ার পরে ঘোড়া একবারে 6 গিয়ার মেরে দিছে। তো জারির বিন আব্দুল্লাহ বলতেছে, এর দাম তো 400 নয়, তো আরো বেশি হবে। ইউসাবি আকসারা মিন জালিকা, এর থেকেও বেশি। আল্লাহু আকবার। তা আবার ফিরে আসছে, এসে বলতেছে, ভাই, এই ঘোড়ার দাম তো 400 নয়, তো আরো বেশি হবে। বলছে, আমি তো বুঝি না কত হবে। বলে, আরো 200। তাহলে কত হইল? এরে বলে কল্যাণ কামনা। একে কি বলে রে বাবা? হ্যাঁ, আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম এমন কল্যাণকামী ছিলেন। এই জন্য সাহাবীদের সম্পর্কে আল্লাহ বলছেন, উলাইকা হুমুল মুফলিহুন। হুজাইফাতুল আদাবির ঘটনা, ওই যে আমার মুফতি আব্দুল কাইয়ুম জমাদ্দার সাহেব হুজুর আছেন, উনি তো সব জায়গায় বয়ান করেন। হুজাইফাতুল আদাবি আমাদের দেশের একজন মৃত মুফাসসির, আল্লাহ তার কবরকে নূর দিয়ে ভরে দিক। উনি এটা চমৎকার করে বলতেন না ইয়ারমুকের ঘটনা। হুজাইফাতুল আদাবি বলেন যে আমার ভাই গেছে যুদ্ধে, আমি পানি নিয়ে গেছি যে দেখি আমার ভাইটা বেঁচে আছে কিনা, যদি বেঁচে থাকে একটু পানি দেব। বলে আমি আমার ভাইকে পেয়ে গেলাম, নাম হলো হিশাম। বলে আমি তার মুখে পানি দিতে গেলে সে তখন আমার ইশারা দিয়ে বলতেছে, আমাকে দিও না, পাশে আরেকজন দেখো বেশি কান্নাকাটি করে, তাকে নিয়ে যাও। বলে আমি তৃতীয় ব্যক্তির কাছে, দ্বিতীয় ব্যক্তির কাছে গেলাম। দ্বিতীয় ব্যক্তি বলে আমার দরকার নাই, ওইদিকে যাও। তৃতীয় লোকের কাছে যেয়ে দেখি উনি মারা গেছেন। আবার ফিরে আসছি, দ্বিতীয় জন উনিও মারা গেছেন। বলে দৌড়ে ভাইয়ের কাছে আসছি, সেও মারা গেছে। এমনি সাহাবায়ে কেরাম সম্পর্কে আল্লাহ বলে নাই উলাইকা হুমুল মুফলিহুন, সাহাবীরা হলো সফল। কি বলেন? আর আমরা সফল না, আমরা পাঁচবারের এমপি কিন্তু আমরা বিফল। আমরা 10 বারের চেয়ারম্যান কিন্তু আমরা সফল না। আমি একজন বড় বক্তা কিন্তু আমি সফল না, আমি বিফল। কারণ আমি মানুষের কল্যাণ কামনা করতে পারি নাই। তো এখন আরো অনেক ঘটনা আছে হাদিসে, যেটা আপনারা আমাদের এই মাদ্রাসার আসাতিজায়ে কেরাম যারা আছেন ওনাদের কাছ থেকে বিভিন্ন সময় শোনেন। সর্বশেষ বলি, উনি কত দিলেন বেশি? 400 দিলেন। এবার 600 হয়ে গেছে দাম। এবার উঠে যখন চালান দিছে, এবার আর কোনো গিয়ার ছাড়াই দৌড়তেছে। উনি বলতেছেন এর দাম তো আরো বেশি হবে। তো আবার ফিরে এসে বলতেছে, ভাই, এ তো গিয়ারও লাগে না, গিয়ার ছাড়াই দৌড়তেছে। তো বলতেছে কত দাম হবে? বলে আরো 200। তো আরো 200 দিয়েছেন, কত হলো? কিনছিলেন কত দিয়ে? পৃথিবীতে এই জামানায় একজন মুসলমান এরকম দাঁড়ায় যাব যে হ্যাঁ, আমি মাল কিনছিলাম, ব্যবহার করতে যেয়ে দেখি মালটা অনেক ভালো, দোকানদার আসলে বুঝতে পারে না, আমি তার টাকা দিয়ে আসছি। আছে এমন মুসলমান আছে বিধায় এখনো সূর্য ওঠে সূর্য ডোবে। যেদিন এমন মুসলমান আর না থাকবে সেদিন কিয়ামত হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করেন। জারির বিন আব্দুল্লাহ 800 দিলেন, তিনবার যে 200 200 করে। প্রিয় ভাইয়েরা।